স্বপ্নে কারো পিঠ দেখা একাধিক অর্থ বহন করতে পারে। এটি নির্ভর করে স্বপ্নের প্রেক্ষাপট, নিজের মানসিক অবস্থার উপর। নিচে কিছু সাধারণ ব্যাখ্যা দেওয়া হলো। ১ নাম্বার, দায়িত্ব ও বোঝার প্রতীক। পিঠ হলো আমাদের শরীরের এমন অংশ যা অনেক সময় বোঝা বহন করে। তাই স্বপ্নে পিঠ দেখা মানে হতে পারে আপনি হয়তো জীবনের কোনো দায়িত্ব বা সমস্যার ভার অনুভব করছেন। ২ নাম্বার, কাউকে নির্ভরযোগ্য মনে করা। যদি স্বপ্নে দেখেন আপনি কারো পিঠে ভর করেছেন বা হেলান দিচ্ছেন, তার মানে আপনি সেই মানুষটিকে বিশ্বাস করেন এবং তার উপর নির্ভর করছেন। ৩ নাম্বার, বিশ্বাসঘাতকতা বা পিছন থেকে আঘাত। স্বপ্নে কারো পিঠ দেখা বা নিজের পিঠ দিয়ে থাকলে তা বোঝাতে পারে কেউ হয়তো আপনার পিছনে কিছু করছে বা আপনি নিজেই কিছু গোপন কিছু করছেন। ৪ নাম্বার, একাকিত্ব বা বিমুখতা। কেউ যদি আপনাকে পিঠ দেখিয়ে চলে যায়, তাহলে তার সম্পর্ক বা জীবনের কোনো দিক থেকে বিমুখ হওয়ার ইঙ্গিত হতে পারে। পরিশেষে বলতে চাই যে স্বপ্নে পিঠ শুধু শরীর নয়, জীবনের অনেক গোপন সংকেত বহন করে। আপনি কি পিঠ দেখেছেন স্বপ্নে, তাহলে জেনে নিন কে আপনাকে বোঝা দিচ্ছে আর কে আপনার পাশে থাকার ভান করছে।